মাংসের আচারটা বানানো একদম সহজ, একবার বানিয়ে অনেক দিনের মতো সংরক্ষণ করে খাওয়া যায়। আচারটা এই রেসিপিতে বানিয়ে দেখতে পারেন, দারুণ টেস্টি হয়। খুব বেশি মাংস লাগে না। আমি এখানে 1 কেজি থেকে কম একটা বিফের টুকরো নিয়েছি। তারপর এটা মাঝ বরাবর ফালি করে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। মাংসের আচারটা বানাতে হয় হাড় ছাড়া মাংস দিয়ে, তো যতটা সম্ভব ছোট করে কাটতে হবে, তাহলে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে যখন আমরা এটা রান্না করব। তো এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনি চাইলে চর্বি ছাড়াও এই আচারটা বানাতে পারেন, তবে আমার কাছে মনে হয় গরুর চর্বি সাথে একটু দিয়ে দিলে এটার টেস্ট ভালো আসে। যে প্যানে রান্না করব প্রথমে ওই প্যানে নিয়ে নিলাম, আর সাথে কিছু গরুর চর্বি এরকম দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া। 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, একটু স্পাইসি করছি, 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, 1 চা চামচ লবণ। সবগুলো মশলা এখন একসাথে করে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি মাংসের সাথে। তো এখানে কোনো রকম পানি দিতে হবে না, ঢাকনা দিয়ে ঢেকে পাত্রটাকে চুলাতে বসিয়ে দিচ্ছি। অল্প আঁচে যখন আপনি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন তখন দেখা যাবে যে সাইড থেকে এটা এমনিতেই পানি উঠতে শুরু করেছে। একটু নেড়েচেড়ে সব কিছু একবার মিশিয়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবে করে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এরকম ঝোল উঠেছে। আর এটা দিয়েই মাংসটা পুরোপুরি সিদ্ধ করে নিতে পারেন। আর মাংসগুলো যেহেতু অনেক ছোট টুকরো করে কেটেছি, এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এই পানিটা টানতে টানতেই মাংসটা সিদ্ধ হয়ে গেছে। যখন ঝোলটা ঠিক এরকম ভিজা ভিজা আছে, এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়েছে। এখন আচারের জন্য আমরা বাগার রেডি করে নেব। হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম আর 5-6টার মতো দিয়ে দিলাম শুকনা মরিচ। কিছু আস্ত গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি আর তেজপাতা। আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো এখন হালকা করে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর তেলের সাথে খুব বেশিক্ষণ না ভেজেই মাংসটা ঢেলে দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনার আর কিছুই করা লাগবে না, শুধু অল্প আঁচে এটা বুনতে থাকবেন।
তাহলে মাংসের গায়ে যে একটা ভেজা ভেজা ভাব আছে ওটা চলে যাবে। আর মাংসটা ভাজা না হলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, আপনি বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। আর এটা যদি ভাজা ভাজা হয়ে যায় তখন আপনি তেলে ডুবিয়ে বেশ কয়েক মাস সংরক্ষণ করতে পারবেন। যারা বাইরে মাংস পাঠাতে চান অবশ্যই এইভাবে করে পাঠিয়ে দিতে পারেন। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে কিভাবে করে মাংসটা পাঠালে নষ্ট হবে না। আপনি এরকম আচার বানিয়ে দিতে পারেন। ওই ক্ষেত্রে তেলটা একটু কম দিবেন, পরে সরিষার তেলে ডুবিয়ে দিলে হয়ে যাবে। এখন আমাদের মাংসের আচারটা রান্না করা প্রায় শেষ। চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই পর্যায়ে ঠান্ডা করে কাচের বয়মে ভরে রেখে দিলে কয়েক মাস এটা খাওয়া যাবে। তেলের নিচে ডুবে থাকলে আচারটা অনেক দিন ভালো থাকে। এখন এটা পরিষ্কার কাচের বয়মে ভরে নিচ্ছি। খুব সহজ মাংসের আচারটা বানানো, তবে খেতে দারুণ মজার হয়েছে। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে। যারা সাথে ছিলেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।